সমর সিংহ আজ রাজদ্রোহী। একটা তুচ্ছ সৈনিকের পদ হতে আমি তাকে সৈনাপত্যের পদে তুলে দিয়েছিলাম। সহোদরের অধিক তাকে ভালোবেসেছিলাম। এমন ধীর স্থির প্রশান্ত মূর্তির মধ্যেও এতখানি কৃতজ্ঞতা লুকিয়ে থাকতে পারে? তবে আর কেন রানী, প্রাসাদে আগুন ধরিয়ে দিয়ে এসো, সিংহাসনটা গুঁড়ো করে ধুলোয় মিশিয়ে দিয়ে চলো, চলো আমরা যেদিকে দুচোখ যাই চলে যাই।
সমর সিংহ তো তেমন নয় মহারাজ, এ নিশ্চয়ই তার স্ত্রীর প্ররোচনা। আমি সেদিন তার চোখে একটা দারুণ দারুণ জিজ্ঞাসা দেখেছি মহারাজ।
হ্যাঁ, তাই হবে রানী। সমরকে নিশ্চয়ই কেউ প্রলুব্ধ করেছে, কিন্তু এও কি সম্ভব? মন্ত্রী রঘুদেবের কন্যা কাবেরী, যাকে আমরা কন্যার মতো ভালোবাসতাম। বারে বারে সংসার, বারে রাজত্ব।
কেন এত ভাবছো রাজা? এ বিদ্রোহ দমন করা কি এতই কঠিন কাজ?
বড় কঠিন, বড় কঠিন শৈব্যা। আমাদের পুত্র যদি আজ বিদ্রোহ করত, তাকে দমন করা যত কঠিন হতো, এ তার চেয়েও কঠিন। সমর যে মন্ত্রী রঘুদেবের জামাতা,
সেজন্য তোমাকে ভাবতে হবে না রাজা, মন্ত্রীবর নিজেই তার দণ্ডবিধান করবেন।
তাই তো এত ভাবনা রানী। আমি যদি চাই বন্দি করতে, তিনি করবেন হত্যা।
মহারাজ, মহারাজ, বিদ্রোহীরা ধরা পড়েছে।
ধরা পড়েছে?
হ্যাঁ, আমি তাদের বন্দী করে নিয়ে এসেছি। বিচার করুন মহারাজ।
সমর সিংহ আপনার জামাতা না? তাকে আপনি বন্দী করতে পারলেন?
কেন পারবো না মা? রাজকার্য আত্মীয়তা বোঝে না। জামাতা বলেই তাকে শুধু বন্দী করে নিয়ে এসেছি। পুত্র হলে তার ছিন্ন মুন্ডটা নিয়ে আসতাম, রাজার বিচারের অপেক্ষা রাখতাম না।
শুনছো, শুনছো রানী, শুনছো? এরই নাম, এরই নাম রাজত্ব। এখানে পুত্র স্নেহ নেই, পিতৃভক্তি নেই, হৃদয়ের সহস্র কোমল বৃত্তি উপবাসে শুকিয়ে যায়। পুত্র শতবার পিতার বক্ষে বজ্রাঘাত করে, তবু পিতা তাকে কোলে তুলে নেয়। কিন্তু মাঝখানে রাজত্ব এসে যদি দাঁড়ায়, স্নেহ মমতা ভয়ে মুখ লুকিয়ে রাখে। কি ফল, কি ফল এ রাজত্বে রানী।
মহারাজের জয় হোক। কে? ব্রহ্মর্ষি বিশ্বামিত্রের শিষ্য, নাম শিবায়ন।
কি উদ্দেশ্যে আগমন ঋষিকুমার?
মহারাজ, ব্রহ্মর্ষি বিশ্বামিত্র ত্রিবিদ্যা সাধনে ব্রতী হয়েছেন। ত্রিবিদ্যা সাধন যজ্ঞে অনেক বিঘ্ন উপস্থিত হতে পারে, তাই তিনি সসৈন্যে মহারাজকে নিমন্ত্রণ করেছেন।
এ আমার মহৎ সম্মান ঋষিকুমার। ব্রহ্মর্ষির নিমন্ত্রণ আমি সাদরে গ্রহণ করলাম।
তবে আর বিলম্ব করবেন না মহারাজ, মহর্ষির ইচ্ছা আজই আপনি সসৈন্যে যাত্রা করেন।
আজ কেন, আমি এখনই যাত্রা করছি।
উত্তম, মনে থাকে যেন মহারাজ, যজ্ঞশালার দ্বার রক্ষার ভার আপনার।
দ্বার রক্ষা?
মহারাজ হরিশ্চন্দ্র দ্বার রক্ষী, ঋষি স্পর্ধা বটে।
কিসের যজ্ঞ বললেন ঋষিকুমার? ত্রিবিদ্যা সাধন। ত্রিবিদ্যা কি?
সৃষ্টিবিদ্যা ব্রহ্মার, স্থিতিবিদ্যা বিষ্ণুর, আর সংহার বিদ্যা মহেশ্বরের। এই ত্রিবিদ্যা নিয়েই ভগবত শক্তি। ব্রহ্মর্ষি বিশ্বামিত্র একাধারে এই তিন বিদ্যা আয়ত্ত করবেন। যজ্ঞ যদি সম্পূর্ণ হয়, ব্রহ্মা বিষ্ণু শিবের আর কোনো প্রয়োজনই থাকবে না। মহর্ষি বিশ্বামিত্রই হবেন ভগবান।
ঋষির মস্তিষ্ক বিকৃত হয়েছে।
মহারাজ,
যান ঋষিকুমার, আমি এখনই যাত্রা করব।
সমর সিংহের বিচার তাহলে আমিই করব, কেমন?
না মন্ত্রীবর, আপাতত তাদের দুজনকেই কারারুদ্ধ করুন, আমি ফিরে এসে তাদের বিচার করব।
তাহলে যজ্ঞস্থলে যেতেই হবে।
হ্যাঁ মন্ত্রীবর, আসুক ঝঞ্ঝা, টলুক পৃথিবী, তবু ঋষির আদেশ আমার শিরোধার্য।
ফেরাও মা, ফেরাও, রাজাকে ফেরাও। এ পাপ যজ্ঞের সংস্রবে যে কেউ থাকবে, ভগবান তাকে রক্ষা করবেন না।
ভগবানের ওপরেও নারীর ভগবান আছে, তার নাম, তার নাম স্বামী।
জাগো জাগো হে ব্রাহ্মণ্যদেব, ত্রিবিদ্যা সাধন যজ্ঞে করিব জীবন পাত। শক্তি দাও ব্রত সম্পূরণে, সৃজিব নতুন সৃষ্টি, পালিব যতনে, কাল রবে করতল গত। রোগ শোক দুঃখ জরা ত্রিভুবনে রহিবে না আর, হাহাকার করিবে না ধরা। উদ্দেশ্য কি হবে না সফল?
না
হবে, হবে।
না না বিশ্বামিত্র, সৃষ্টি স্থিতি প্রলয়ে যিনি মূলাধার, আছে সেই ত্রিভুবনে একই ভগবান।
ভগবান শক্তিহীন, তা যদি না হবে কেন এত দুঃখ জ্বালা জগৎ মাঝারে? কেন অকাল মৃত্যু, অভয়ের হাহাকার সততা বিদীর্ণ করে ধরার অন্তর? চেয়ে দেখো, চেয়ে দেখো দিনের কুঠিরে কত শিশু অনাদরে ধুলায় লুটায়। এ সৃষ্টি বিধাতা শক্তিহীন বৃদ্ধ ভগবানের সিংহাসনে রাখিব না।
সাবধান, সাবধান বিশ্বামিত্র, আপনারে অঞ্জলি দানিয়া আজ তুমি ব্রাহ্মণত্ব করিয়াছ লাভ। হারায় না দুর্লভ রতন, মোহে অন্ধ হয়ে স্রষ্টার মস্তকে তুমি তুলিও না পথ।
যাও যাও, আজ নিশা উঠুক সহস্র কণ্ঠে কুৎসা উদ্বেলিয়া, কালী প্রাতে ঘোষিবে জগৎ ভগবান বিশ্বামিত্র ঋষি। ওই ওই আসে, ওই আসে, আকাশের শ্যামলিমা করিয়া মন্থন, নিখিলের রন্ধ্রে রন্ধ্রে তুলিয়া ঝঙ্কার। তিন কন্যা, সৃষ্টি স্থিতি প্রলয় প্রতীক। সাধনার তরি মোর পশিয়াছে কূলে, সাধনার তরি মোর পশিয়াছে কূলে।
কে? এ কাদের কণ্ঠস্বর, কাদের হাহাকার? শোনো শোনো, আমি মহারাজা হরিশ্চন্দ্র। তোমরা নির্ভয় হও রমণীগণ, তোমরা যেই হও, বিপন্ন আশ্রিত প্রাণ রক্ষা হরিশ্চন্দ্র সব সময় করিবে।
এখানে।
এ কি, এ কি?